বুদ্ধিমান মানুষের পাঁচটি অভ্যাস। নাম্বার এক, মানুষ বুঝে বন্ধুত্ব করে। বুদ্ধিমান মানুষ হুটহাট করে বন্ধুত্ব করে না, তারা মানুষ বুঝে বন্ধুত্ব করে। কারণ কোন মানুষের পিছন থেকে ছুরি মারবে, কোন মানুষের সামনে থেকে বাজে কথা বলবে, এটা তো আপনারা জানেন না। কিন্তু বুদ্ধিমান মানুষ সবসময় মানুষ বুঝে বন্ধুত্ব করে যে কোন মানুষ তাদের লেভেলের। আপনি হুটহাট করে একটা মানুষের সাথে বন্ধুত্ব করে ফেললেন, কিন্তু সেই মানুষটা আপনাকে বোঝে না, আপনাকে নানা রকম কথা বলে, বন্ধু মহলে বিভিন্ন রকম কথা বলে, আপনাকে ছোট করে, সে কিন্তু আপনার বন্ধু নয়। সেজন্য বুদ্ধিমান মানুষ সবসময় নিজের লেভেলের মানুষের সাথে বন্ধুত্ব করে, তারা ভেবেচিন্তে বন্ধুত্ব করে, তারা যে কোনো মানুষের সাথে হুট করে বন্ধুত্ব করে না। এটাই হচ্ছে বুদ্ধিমান মানুষের অভ্যাস। নাম্বার দুই, ভালো ব্যবহার ও যোগাযোগের দক্ষতা থাকে বুদ্ধিমান মানুষদের। বুদ্ধিমান মানুষ সবসময় ভালো ব্যবহার করতে জানে। তারা জানে একজন মানুষের সাথে যদি ভালো ব্যবহার করে, অপরজন তাকে ভালো ব্যবহার করবে। একজন মানুষকে আপনি হুটহাট করে কথা বললেন, সেই মানুষ হুটহাট করে কথা বলতে কিন্তু দ্বিধাবোধ করবে না। এটা কিন্তু বুদ্ধিমান মানুষ জানে। এবং বুদ্ধিমান মানুষ খুব সহজে মানুষের সাথে যোগাযোগ রাখতে পারে, মানে তাদের স্কিলটা বাড়ায়, তারা হচ্ছে তাদের কমিউনিটিটা বাড়ায়। বুদ্ধিমান মানুষের এটা একটা ভালো অভ্যাস। আপনি কোন সেক্টরে আছেন সেই সেক্টর থেকে আর বাইরে যেতে গেলে আপনার অবশ্যই কোনো মানুষের সাথে বন্ধুত্ব করতে হবে, আর সেটা খুব ভালো করে জানে বুদ্ধিমান মানুষেরা। সেজন্য আপনিও যদি বুদ্ধিমান হতে চান, সেজন্য আপনিও ভালো ব্যবহার করবেন এবং মানুষের সাথে কমিউনিটি বাড়াবেন, মানুষের সাথে যোগাযোগ করবেন। কোন মানুষটা কোন ক্ষেত্রে কাজে লাগে এটা কিন্তু আপনি জানেন না, সেজন্য মানুষের সাথে যোগাযোগ করা দরকার। নাম্বার তিন, বুদ্ধিমান মানুষের অভ্যাস জীবনের লক্ষ্য তৈরি করা পথ চলা। কোন কাজটা করতেছেন, তার লক্ষ্য কি, শেষ পর্যন্ত কোন জায়গায় যাবে, সেটা অবশ্যই নির্ধারণ করা বা ঠিক করে নিয়ে কাজ করা উচিত। আর বুদ্ধিমান মানুষ সবসময় এটাই করে। আপনি যদি বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন তাহলে ওটা অবশ্যই আপনি করেন যে কোন জিনিসটার সমাধান কোন জায়গায়, আপনি যে কাজটা করতেছেন তার ঠিক কি, তার ভুল কি, কোন কাজটা করলে সমাধান হবে। আপনি একটা বিজনেসম্যান, আপনি বিজনেস করতেছেন, তাহলে আপনার বিজনেসটার শেষ সমাধান কি হবে। আপনি একটা প্রোডাক্ট বাজার লঞ্চ করতেছেন, এই প্রোডাক্টটার শেষ কি হবে বা কতটা সেল হবে, কোন জায়গায় সেল করলে ভালো হবে। আপনি একটা পাঞ্জাবি ম্যানেজ করেছেন, ওই পাঞ্জাবিটা আপনি কোথায় সেল করবেন, কোন জায়গায় সেল করলে ভালো হবে, এই জিনিসটা বুঝতে হবে। এবং জীবনের লক্ষ্য তৈরি করতে হবে যে আমি শেষ পর্যন্ত কি করব। আজকে আমি এক লাখ টাকার মালিক, আমি দুই বছর পরে যেন এক কোটি টাকার মালিক থাকতে পারি এবং পাঁচ বছর পরে যেন বিশ কোটি টাকার মালিক থাকতে পারি। এই ধরনের লক্ষ্য আপনার তৈরি করতে হবে, তাহলে আপনি বড় হতে পারবেন। আর বুদ্ধিমান মানুষ সবসময় নিজের জীবনের লক্ষ্য তৈরি করে পথ চলে, এটাই তাদের বড় অভ্যাস। নাম্বার চার, বুদ্ধিমান মানুষের বড় একটা অভ্যাস সব পরিস্থিতিতে ঠান্ডা থাকা। তারা যে কোনো অবস্থায় ঠান্ডা থাকতে পারে, তাদের মাথা সবসময় ঠান্ডা রাখে। তাদের ব্যবসা আজকে ডাউন, মাথা ঠান্ডা। তাদের ব্যবসা আজকে বড়, অনেক উপরে উঠছে, অনেক সেল হচ্ছে, তারা মাথা ঠান্ডা রাখে। তারা সর্ব অবস্থায় মাথা ঠান্ডা রেখে চলে, এই জন্য তাদের ক্ষতির পরিমাণ অনেক কম হয়। আর যে মানুষগুলোর মাথা গরম, হুটহাট করে রেগে যায়, হুটহাট করে ভুল সিদ্ধান্ত নেয়, সেই মানুষটা ক্ষতির সম্মুখে পড়ে। বুদ্ধিমান মানুষের ভালো একটা অভ্যাস, সে যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে তার মাথা ঠান্ডা রাখে। আজকে কেউ বাজে কথা বলেছে, আজকে কেউ খারাপ কথা বলেছে, আজকে কেউ বকেছে, সব পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখে। আপনি যখন রাস্তাতে গাড়ি নিয়ে যাচ্ছেন, দেখবেন কত মানুষ কত রকম করে আপনার গাড়িতে মেরে দিচ্ছে, আপনার মাথা মেজাজ খিটখিটে হয়ে যাবে। কিন্তু বুদ্ধিমান মানুষ সবসময় তাদের মেজাজ ঠান্ডা রাখে। আপনি যদি আপনার মেজাজ, আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন, সর্ব অবস্থায় আপনি সব জায়গায় ভালো কিছু করতে পারবেন। বুদ্ধিমান মানুষের বড় একটা অভ্যাস, তারা সর্ব অবস্থায় মাথা ঠান্ডা রাখে। নাম্বার পাঁচ, নিজের ভুলগুলোর উপর গুরুত্ব দেয়। এটাও বুদ্ধিমান মানুষদের আর একটা ভালো অভ্যাস। নিজের যে ভুল হয়েছে সেটা তারা স্বীকার করে। কিন্তু কিছু মানুষ হচ্ছে নিজের ভুল স্বীকার করে না, এরা কিন্তু খুবই ভয়ঙ্কর। একটা মানুষ যদি নিজের ভুল নিজে স্বীকার না করে, সে কখনোই বড় হতে পারে না। নিজের ভুল নিজে যখন স্বীকার করবে, তখন দেখবেন সে মানুষ সেই ভুলটা শুধরে আরো বড় কিছু করতে পারবে, সে আরো বড় মহলে যেতে পারবে। কিন্তু যে মানুষটা নিজের ভুল স্বীকার করে না, সে মানুষ কখনো বড় হতে পারে না, সে আরো ছোট হয়ে যায়। কারণ সে অনেক বড় মনে করে নিজেকে, সে নিজেকে মনে করে আমি অনেক বুদ্ধিমান, আমি অনেক স্ট্রং, আমি অনেক বেটার। কিন্তু না, যে মানুষটা নিজের ভুল স্বীকার করে, যে মানুষটা নিজে ভুল করে, ভুল করে শেখে এবং ভুল স্বীকার করে, সেই মানুষটা হচ্ছে বুদ্ধিমান মানুষ। সবসময় মনে রাখবেন, বুদ্ধিমান মানুষরা বড় হয় কারণ কি জানেন? কারণ তারা ভুল স্বীকার করে। কোন একটা কাজ করেছে সেটা ভুল হতেই পারে, কারণ মানুষ সবাই ভুল করতে পারে। আমরা তো মনুষ্য, আমরা তো মানুষ, অবশ্যই ভুল করতে পারে। আর যে মানুষটা ভুল করে, ভুল করে আবার স্বীকার করে এবং সেটা শুধরায়, সেটাই হচ্ছে বুদ্ধিমান মানুষ। এবং বুদ্ধিমান মানুষ এই কারণে অনেক উপরে যেতে পারে। এই পাঁচটি হচ্ছে বুদ্ধিমান মানুষের উপায় বা এই বুদ্ধিমান মানুষের লক্ষণ বা বুদ্ধিমান মানুষের অভ্যাস। এই পাঁচটি জিনিস যদি আপনার ভেতরে থাকে, তাহলে আপনিও বুদ্ধিমান মানুষ, আপনি অনেক বড় হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।